বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার হিসেবে নিবন্ধনের কার্যক্রম আরও সম্প্রসারিত হচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র, ওমান, জর্ডান, মালদ্বীপ ও দক্ষিণ আফ্রিকায় নতুন করে এনআইডি কার্যক্রম চালুর অনুমোদন দেওয়া হয়েছে। ইতোমধ্যে এসব দেশে প্রয়োজনীয় প্রস্তুতিও প্রায় সম্পন্ন। মঙ্গলবার ১৫ জুলাই রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir জানান, বর্তমানে বিশ্বের ৯টি দেশ থেকে মোট ৪৮,০৮০টি আবেদন জমা পড়েছে এবং ২৯,৬৪৬ জনের বায়োমেট্রিক্স সংগ্রহ শেষ হয়েছে।
আমরা এ পর্যন্ত আবেদন পেয়েছি ৪৮,০৮০ জনের।
বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, অস্ট্রেলিয়া ও কানাডার ১৬টি কেন্দ্রে প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রম চলছে। শিগগিরই জাপানেও কার্যক্রম চালু হবে বলে জানানো হয়। ২০১৯ সালে বিদেশে এনআইডি কার্যক্রম শুরু হয় এবং এটি এখন ৪০টি দেশে সম্প্রসারণের লক্ষ্যে এগিয়ে চলেছে। প্রবাসীদের জাতীয় পরিচয়ের আওতায় আনার এ উদ্যোগকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে নির্বাচন কমিশন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।